গতকাল সুপ্রিম কোর্টে ছিল আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা শুনানি। আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর নড়ে চড়ে বসেছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন। তার পরপরই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়ে সুপ্রিম কোর্ট কিন্তু গুরুত্ব সহকারে আরজিকর মামলা শুনানি চালাচ্ছিলেন এবং ডি ওয়াই চন্দ্রচূড় তিনি সিবিআইয়ের কাছ থেকে স্ট্যাটাস রিপোর্ট জমা নিচ্ছিলেন। সিবিআইয়ের তদন্তে খুশি ছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার মধ্যেই কিন্তু অবসর নিয়েছেন চন্দ্রচূড়। চন্দ্রচূড় যুগের অবসানের পর এবার বিচারপতি সঞ্জীব খান্না তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসে এক মাসের মধ্যেই গতকাল আরজিকর মামলার শুনানি করলেন সুপ্রিম কোর্টে। সেখানে বিস্ফোরক স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই, আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো তোলপাড়। একের পর এক কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না, আর তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ডে ধরা পড়েই গেল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির পর অবশেষে বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সিবিআইয়ের রিপোর্ট সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা কথা বলছে সিবিআই। সুপ্রিম কোর্টে মিথ্যা রিপোর্ট দিয়েছে সিবিআই, এমনই কিন্তু এবার বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি উঠতে শুরু করলো। এবার কিন্তু সিবিআই তদন্ত নিয়ে যে প্রশ্নটা দীর্ঘদিন ধরে উঠেছিল, শুধুমাত্র আরজিকর কাণ্ডের নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন যে দুর্নীতিকাণ্ডের মামলাগুলি চলছে, সারদা কাণ্ড, নারদা কাণ্ড, সিবিআই তদন্ত নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই কলকাতা হাইকোর্টে ভৎসনার মুখে পড়েছেন। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা একাধিকবার প্রশ্ন তুলে দিয়েছেন সিবিআইয়ের তদন্ত নিয়ে। এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরের রিপোর্ট পাঠানোর হুঁশিয়ারিও দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরেও শোধরায়নি সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee র মামলায়, সুজয় কৃষ্ণ ভদ্রের মামলায় একাধিকবার হাইকোর্টে ধাক্কা খেয়েছে সিবিআই। আর এবার কিন্তু আরজিকর কাণ্ডের একেবারে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল মামলা আরজিকর মামলা, সেই মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআইয়ের তদন্ত নিয়ে একাধিকবার প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহল থেকে, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে আরজিকরের নিহত চিকিৎসকের মা এবং বাবা, তার পরিবারের লোকজন সবাই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন সিবিআইয়ের তদন্ত নিয়ে। কারণ আরজিকরের মেন অভিযুক্ত হিসাবে একমাত্র সঞ্জয় রায়কেই দেখানো হয়েছে, যেটা কলকাতা পুলিশ আগেই কিন্তু নিশ্চিত করেছিল। তাই সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে, যেভাবে খুন বা ধর্ষণ হয়েছে সেটা একজনের পক্ষে কি সম্ভব? তিলোত্তমার বাবা মা কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, মেন অভিযুক্ত এখনও ধরা পড়েনি, যে ধরা পড়েছে তাকে আমরা মেন অভিযুক্ত হিসাবে মানি না, এমনই বিস্ফোরক দাবি করেছে। আর তারপরে কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে উঠেছিল এই RG কর মামলা শুনানির জন্য নয়া প্রধান বিচারপতির এজলাসে। সেখানে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট একেবারে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা বলছে সিবিআই। আরজি করে নিহত চিকিৎসকের বাবা মায়ের বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে আরজি করে ধর্ষণ এবং খুনের মামলা শুনানি নিয়ে হতাশ নির্যাতিতার বাবা মা। শুধু তাই নয়, সিবিআইয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন তারা। নির্যাতিতার বাবার দাবি, আদালতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে সিবিআই। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি আগামী মার্চ মাসে। একেবারে তিন মাস চার মাসের জন্য পিছিয়ে গেল এই মামলা শুনানি। যেমনটা রাজ্যের ডিএ মামলা দু বছরে তেরো বার পিছিয়ে গেছে, জানুয়ারি মাসের সাত তারিখে উঠতে চলেছে ডিএ মামলা শুনানির জন্য। এবার কিন্তু RG কর মামলা, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যে মামলাটি গুরুত্ব সহকারে বিবেচনা করে শুনানি করছিলেন, তার আমলে একাধিকবার শুনানি হয়েছে। সেই মামলা নয়া প্রধান বিচারপতির এজলাসে এলে সেটা কিন্তু একেবারে তিন চার মাসের জন্য পিছিয়ে গেল। পরবর্তী শুনানি হবে মার্চ মাসে। তাতেই কিন্তু ক্ষুব্ধ তিলোত্তমার বাবা এবং মা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে RG কর মামলার শুনানি ছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আরজিকরের ওই মহিলা চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। প্রধান বিচারপতি জানতে চান কতদিনে বিচার প্রক্রিয়া শেষ হবে। সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা আদালতে জানান, দ্রুত বিচার প্রক্রিয়া শেষ হবে। এমনকি নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভারও জানান, নিম্ন আদালতে প্রায় প্রতিদিন বিচার প্রক্রিয়ার শুনানি হচ্ছে। শীর্ষ আদালত আগেই এই মামলার শুনানিতে সিবিআইকে বলেছিল, নির্যাতিতার পরিবারের সঙ্গে যেন যোগাযোগ রাখেন কেন্দ্রীয় তদন্তকারীরা। নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ, সিবিআই তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে না। নির্যাতিতার বাবার কথায়, আদালতে দাঁড়িয়ে এভাবে মিথ্যা বলা যায় তা আমরা জানতাম না। সেই মিথ্যার উপর সুপ্রিম কোর্ট নজরদারি চালাচ্ছে। সিবিআই আদালতে বলেছে, তারা আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, কিন্তু আমরা কিছুই জানতে পারি না। শিয়ালদা আদালতে সিবিআইয়ের চার্জশিট জমা দেওয়া নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা। তাঁর দাবি, সিবিআই বলেছিল আমাদের জানিয়ে শিয়ালদা আদালতে চার্জশিট জমা করবে তারা, কিন্তু পরে দেখলাম আমাদের না জানিয়েই তারা চার্জশিট জমা দিয়ে দিয়েছে। RG কর মামলায় অতিরিক্ত চার্জশিট কবে জমা দেবে সিবিআই তা নিয়েও তারা ধোঁয়াশায় আছেন বলে জানিয়েছেন নির্যাতিতার বাবা। হতাশ নির্যাতিতার মাও। তিনি বলেন, আজও আমরা জানতে পারলাম না কেন আমাদের মেয়েকে খুন হতে হলো। তবে সিবিআইয়ের কাজে হতাশ হলেও তাদের উপর আস্থা হারাচ্ছেন না নির্যাতিতার বাবা মা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে তাদের আইনজীবী বৃন্দা বলেন, দ্রুত বিচার চাইছেন নির্যাতিতার বাবা মা। তারা আশা করছেন এই ঘটনায় আর কেউ জড়িত থাকলে তা খুঁজে বের করতে হবে সিবিআইকে। সুপ্রিম কোর্টে RG কর মামলার পরবর্তী শুনানি আগামী সতেরোই মার্চ, অর্থাৎ প্রায় তিন মাসের জন্য পিছিয়ে গেল এই মামলা। প্রায় তিন মাস পর শুনবে শীর্ষ আদালত এই মামলাটি। তবে প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শিয়ালদা আদালতে যদি কোনো কারণে বিচার প্রক্রিয়ায় দেরি হয় তবে তা নিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করা যাবে। প্রয়োজনে পরবর্তী শুনানির আগেই এই বিষয়টি শুনবেন তিনি। তিন মাস পর শুনানির দিন পড়ায় হতাশ কার্যত ভেঙে পড়েছে নির্যাতিতার বাবা মা। তার বাবার কথায় বিচার ব্যবস্থা নিয়ে ধোঁয়াশায় আছি, এত পরে কেন সময় দিল সুপ্রিম কোর্ট? তবে তাঁরা এও জানান, আইনের উপরই ভরসা রাখবেন, যা ব্যবস্থা নেওয়ার তা আইনের পথেই নিতে হবে, এছাড়া তো আর কোনো করার কিছুই নেই এবং কারো উপর ভরসা করতে রাজি নন তারা। মঙ্গলবারের শুনানিতে প্রধান বিচারপতি প্রথমেই জানতে চান নিম্ন আদালতে মামলা কী অবস্থায় রয়েছে। সিবিআইয়ের তরফে জানানো হয় বিচার প্রক্রিয়া চলছে, দ্রুতই তা শেষ হবে। নির্যাতিতার পরিবারের আইনজীবী বলেন, ছুটির দিন ছাড়া প্রায় প্রতিদিনই নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চলছে। এখনও পর্যন্ত একান্ন জনের মধ্যে তেতাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সিবিআই আশা করছে আগামী সপ্তাহের মধ্যে ট্রায়াল শেষ করা যাবে। আশা করছি অতিরিক্ত চার্জশিট জমা দেবে সিবিআই। সিবিআইয়ের ভূমিকা নিয়ে নির্যাতিতার বাবা মায়ের বিভিন্ন অভিযোগ থাকলেও মঙ্গলবার শুনানির সময় তাদের আইনজীবী কেন্দ্রীয় তদন্তকারী ওই সংস্থাকে নিয়ে কোনো হতাশা প্রকাশ করেনি এবং কোনো রকম অভিযোগ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে করেননি, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে শুনানি হলো গতকাল, তা নিয়ে হতাশ ভেঙে পড়েছেন নির্যাতিতা তরুণীর বাবা এবং মা, তার পরিবারের লোকজন। তারা আশা করেছিলেন দ্রুত বিচার হবে। যেমনটা কুলতলি কাণ্ডে দেখলাম, রাজ্য পুলিশের তদন্তের গতি বাড়িয়ে দু মাসের মধ্যে ফাঁসির সাজা দিল আদালত। সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি, এমনকি কুণাল ঘোষ, তৃণমূলের হেভিওয়েট নেতারা তারা মুখ খুলেছেন। RG কর কাণ্ড নিয়ে কটাক্ষ করেছেন, কেন রাজ্য পুলিশের উপর রাজ্যের উপর ভরসা রাখতে পারল না নির্যাতিতা পরিবারের বাবা মা। এবং মুখ্যমন্ত্রীও কিন্তু দাবি করেছেন, আমি তো এক মাস সময় চেয়েছিলাম, সেই এক মাসটা সময় যদি আমাকে দিত তাহলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত। তার পাল্টা কিন্তু অভয়ার বাবাও কিন্তু দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, এখনও পর্যন্ত যে মেন অপরাধী সে ধরা পড়েনি, যে ধরা পড়েছে তাকে আমরা মেন অপরাধী ভাবি না। আর এর সাথে স্বাস্থ্য দপ্তরের প্রভাবশালীরা জড়িত এবং কুলতলি কাণ্ডে যেমন কোনো কিছু লুকানো ছিল না, এখানে কিন্তু তথ্য প্রমাণ লোপাটের তথ্য সামনে এসেছে। তার প্রমাণ টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ পাল্টা কিন্তু দিয়েছেন নির্যাতিতা বাবা, তার পরিবারের লোকজন। আর এবার সুপ্রিম কোর্টে যে শুনানি হলো, সেখানে সিবিআই যে দাবি করলো সেই দাবিকে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে দাবি করলেন নির্যাতিতা পরিবারের লোকজন থেকে শুরু করে অভয়ার বাবা মা। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিচার প্রক্রিয়া শেষ হতে চলেছে দ্রুত আগামী সপ্তাহের মধ্যেই, আর তারপরেই কিন্তু ফাইনাল জাজমেন্ট। ফাঁসি কি হবে সঞ্জয় রায়ের? সঞ্জয় রায় যে বিস্ফোরক দাবিগুলি করছেন তিনি এর সাথে জড়িত নন, কিন্তু যে সমস্ত প্রমাণ পাওয়া গেছে, এগারো দফা প্রমাণ পাওয়া গেছে, বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, সেখানে কিন্তু সঞ্জয় রায় যে অপরাধী সেটা কিন্তু প্রমাণ মিলেছে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে এবং সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগটা তুললেন অভয়ের বাবা মা, এবার সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে নাকি তাদের আইনজীবী? তাদের আইনজীবী কেন প্রধান বিচারপতির এজলাসে কাল এই দাবিগুলি করলেন না? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন এবং সিবিআই যে দাবি করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, এমনই দাবি করছেন অভয়ার বাবা মা। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।